রাত্রিবেলায় আমার ঘুম আসে না, আমার জৈবন জ্বালা দেয়। একবার খাটের ওই পার্শ্বে যাই, একবার খাটের ওই পার্শ্বে যাই, আর উপরে আকাশের দিকে তাকাই, তাকাতে তাকাতে রাত তিনটে বেজে যায়, ঘুম আসে নাই। একটু চোখটা বন্ধ হয়ে আসে, সেন্টুর মা সেন্টুর বোনের কাছে চলে যায়। আমার যে ঘুম হয় না, আমি কি করব। তবুও আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের হাবিব, তবুও ওই যুবককে বিয়ে করার পারমিশন দিলেন না। আমার নবী উত্তরের জবাব দিয়ে বলেন, যুবক রে, তোর জৈবন যদি জ্বালা দেয়, রাত্রে যদি ঘুম না হয়, তোর জৈবন যদি হুড়া দেয়, আমি রাসূল তবুও তোরে বিয়ে করার পারমিশন দিতে পারলাম না। আমি রাসূল দয়ার হাবিব বলি, রে নওজোয়ান যুবক, তুমি প্রতি মাসে তিনটে চারটা পাঁচটা করে রোজা রাখো। তবুও বিয়ে করার পারমিশন দিলেন না, রোজা রাখার পারমিশন দিলেন। পুরুষ পুরুষ হয়েছ, পুরুষকতা ক্ষমতা রাখতে হবে। তোমার বিবি তোমাকে পছন্দ করে না, তোমার ফুফাতো ভাইকে পছন্দ করে, তুই কোন পুরুষ? এইসব পুরুষকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছেন। কত বড় সম্মান আল্লাহ দিয়েছে। আজকে সেই নারীগুলিকে আপনারা এক সম্মানের জায়গায় লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করবে না? আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করো, জোরে বলি আমিন। এই মাদ্রাসার কথা শুনে আপনারা একজন উঠে যাবেন না, না তো আল্লাহর প্রচণ্ড দুঃখ হয়ে যাবে, নবীর দুঃখ হয়ে যাবে যে মাদ্রাসা তো আমার, আর আমার আল্লাহ তো নারীদের এত সম্মান মূল্য দিয়েছে, আর আমার মাদ্রাসার কথা শুনে এরা উঠে বাড়ির দিকে যায়। আল্লাহ তুই এদের সঠিক বিচারটা করে দে। এই কথা যদি নবী আল্লাহকে বলে দেয়, আপনাদের জান বাঁচবে? দশ টাকা দিতে পারেন আর না পারেন, চুপচাপ বসে থাকেন। আমি মনিরুদ্দিন মুসাফির মজলুম অসহায় মহতাজ পর্দা নাসিন মায়েদের নিয়ে এই মতো হাত দুটো দিয়ে আল্লাহর দরবারে দোয়া করব। শেষ মোনাজাতটা নিয়ে খিচুড়িটা খেয়ে যাবেন বাবা, দুই টাকা দেন আর বা নাই দেন, কিন্তু জায়গা কেউ ছাড়বেন না। আর দুইটা কথা আপনাদের কাছে বলতে চাই, আমিও খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আপনাদের কাছে খুব কাছাকাছি, আমি আমাকে প্রায় চারশো কিলোমিটার যেতে হবে এখান থেকে।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান, তার মূল্য, তার মর্যাদা দিয়েছেন। আমি আপনাদের প্রশ্ন করে বলি, আমি তো আপনাদের সন্তানের মতো, আমি তো আপনাদের ছোট ভাইয়ের মতো। আপনারা জানো আমার চাইতে অনেকেই জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, আমার ডানে বামে সামনে পিছনে বসে আছেন। ভাই বলুন তো, ছেলের বাবা মেয়ে খুঁজে না মেয়ের বাবা ছেলে খুঁজে? বলেন বলেন বলেন। ছেলের বাবা মেয়ে খুঁজে। তবে তুফানগঞ্জের মাটিতে কোচবিহার জেলায় কি কোনো বড় মুফতি মুহাদ্দিসিন ছিল না? মনিরুদ্দিন ভাইকে এত দূর থেকে কষ্ট করে কেন নম্বর খুঁজে বার করলেন? কেন মনিরুদ্দিন ভাইও কোরআন হাদিসের কথা বলে, আব্দুর রহিম ভাই ভাই বলে, তবুও কথা গুলোই বলে, কিন্তু মনিরুদ্দিন ভাই একটু বলতে ভালো পারে নাকি? এবং ওই মতো লোকটির দোয়া আল্লাহর কাছে কবুল হয়, এটা নবী বলেছেন। এই মতো ভালো ব্যক্তিটিকে যদি আমরা নিয়ে আনতে পারি, তার মুখ থেকে দুটো কথা শুনবো, আমরা তার একটু দোয়া নিব। ভাইজান, আপনাদের তুফানগঞ্জের মাওলানাকে ডাকলে মাত্র পঁচিশ টাকা খরচ হতো, আর ওই মাওলানাকে এক হাজার টাকা দিতেন, হাসতে হাসতে বাড়ি যেত। কিন্তু আমাকে অত দূর থেকে এত দূর ডেকেছেন, যার আসতে যেতে প্রায় সাড়ে আট থেকে নয় হাজার টাকারও বেশি খরচ। ভাইজান, তবে আমি সেই কথা বলতে আমার কথা শোনাতে চাই না। আমার বক্তব্য হলো, মূল্যবান জিনিস খুঁজতে হয়, অমূল্যবান জিনিস যেখানেই সেখানে পাওয়া যায় কি, কিন্তু মূল্যবান জিনিসটা খুঁজতে হয়। তবে আমরা মূল্যবান না নারীরা মূল্যবান? আজকে আজকে একটা ছেলের জন্য একটা মেয়ে খুঁজতে হয়, খুঁজতে খুঁজতে দিন হাটার খোলসা মারিতে পাওয়া গেল, বড় খোলসা মারি। কোথায় পাওয়া গেল? বড় খোলসা মারিতে পাওয়া গেল। এবার পছন্দ হয়ে গেল। ছেলের বাবা টেলিফোন করে বলে, হ্যালো, তোমার মেয়ে জান্নাতুনকে আমার বাড়ি পাঠিয়ে দাও। এইভাবেই ম্যানেজ করে নেওয়া হয় নাকি? এইভাবে? হ্যাঁ, আমাদের পছন্দ হয়ে গেছে, পাঠিয়ে দেন, এরকম? না না না, ও অতি অতি সম্মানিত মূল্যবান বস্তু, তুই এবং তোর চোদ্দ বংশ যে ওকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বউ বানাইয়া মহব্বতের সহিত ইজ্জতের সহিত নিয়ে আয়। বরকে নিয়ে যা, তার সাথে কিছু যাত্রী যা। আমরা বর যাত্রী বলি না, বর মানে যে বিয়ে করবে আর ওর সাথে যারা আতাত যাতায়াত করে যাত্রী, এই দুইটাকে মিলিয়ে হয়ে গেল বর যাত্রী। আপনাদের দিকে অন্য যাত্রী বলে নাকি? বর যাত্রী বলে। তবে তোরা চোদ্দ বংশ যা, দিয়ে ওকে ইজ্জত দিয়ে সাজিয়ে কুজিয়ে নিয়ে আয়, বউ বানায় নিয়ে আয়, ও তোর বাড়ি পড়ে মরতে আসবে না। কত সম্মান মূল্য দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আজকে মনে হয় আপনাদের মেজাজ খুবই খারাপ নাকি? বলে আল্লাহ রে, পুরুষ না বানাইয়া নারী বানাইলে না জানি কত ভালো হইতো, আমরা এতই বেকার। এই বলে আপনাদের মেজাজ খারাপ নাকি বাজান? আমরা কত মূল্যবান, এটাও যদি সময় দেন ওটাও আপনারাকে শোনাবো। আমি নারীদেরকে মূল্যবান মূল্যবান বলতে বলতে রাত একটা চলে গেলাম তো, সকালে এগারোটা পর্যন্ত যদি নারীরা মূল্যবান নারীরা মূল্যবান বলি, মাত্র সাড়ে তিন মিনিটে সবচাইতে মূল্যবান আমরা হয়ে যাব। জোরে বলুন। সেটা শুনবেন কি? একটু সময় দিতে পারবেন? তবে একটু ধৈর্য ধরেন। এইবার বলুন তো আমার ভাইয়েরা, চোদ্দ বাপ বেটা চোদ্দ বংশ চলে গেল, চলে গেল বড় খলিশামারি। এবার ভাই বলেন তো, উত্তর পাড়ার মসজিদের ইমাম আব্দুল কাদের জিলানী এবার বিয়ে পড়াতে এলো। ভাই আগে ছেলেটার কাছে যাই না মেয়েটার কাছে আগে যাই? কথা বলেন, কার কাছে যা? সেই মেয়েটা, সেই জান্নাতুন নিসা, সেই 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 জান্নাতুন নিসা, সেই সুলেখা, সেই মারজিয়া, আয়েশা, ওই ছেলেটাকে এখনো রাজি আছে কিনা আবার জেনে আয়। ভাই গো, মেয়েটা যদি না বলে দেয়, গাধার মতো নিচু করে বাড়ি ফিরে আসতে হবে। কথা ঠিক কিনা বলেন? আগে তার কাছে যা। শুধু তাই নয়, এবার উত্তর পাড়ার মাওলানা আব্দুল কাদের এসে মেয়েটার ইজাব কবুল করিয়ে ছেলেটার বিয়ে পড়িয়ে দিল। ভাইজান, মেয়েটা মায়ের পেট থেকে আল্লাহর জমিনে আসার পর থেকে তার নেকা কবুল ইজাব কবুল করার আগে পর্যন্ত ওই নারীটার যা সম্মান ছিল, যখনই তার ইজাব কবুল করা হয়ে গেল, তার সম্মান আরো দ্বিগুণে বেড়ে গেল। ভাই গো, এবার নামটা তার মেয়ে না মেয়ে নামটা কেটে গেল, এবার ওই মেয়েটা হয়ে গেল বৌমা। কি হলো? বৌমা। শুধু তাই নয়, এবার মেয়েটার বিয়ে হয়ে গেল, দুই মাস চার মাস ছয় মাস গেল, পাঁচ মাসের মাথায় ওই সুলেখা গর্ভবতী হয়ে গেল। তবে ইজাব কবুল করার তারিখ থেকে নিয়ে গর্ভবতী হওয়া পর্যন্ত তার যেই সম্মান ইজ্জত ছিল, যখন মেয়েটা গর্ভবতী হয়ে গেল তার সম্মান ইজ্জত তার চাইতে আরো বেড়ে গেল। সুবহানাল্লাহ বলে। ভাইজান, এবার ওই মেয়েটা বৌমা থেকে নামটা কেটে এবার সেই ডাইরেক্ট হয়ে গেল কি মা। মায়ের চরণ তলে জান্নাত। কিন্তু আমরা সামান্য কথাতে বড় পাপ করি। বাপ মায়ের পায়ের নিচে জান্নাত, বাপ বলে তো কোনো শব্দই আসেনি, আর বাপের পায়ের নিচে কোনো জান্নাত নাই। কোরআনও খুঁজে পাবেন না, হাদিসও খুঁজে পাবেন না। কিন্তু মায়ের চরণ তলে জান্নাত, এটা হাদিসে উল্লেখ আছে। তবে বাপ মা, আগে বাপ কেন বলছেন? তবে নবীর বিরোধী কথা মানে নবীর কাছে সাহাবীরা গেলেন, বারবার করে মা মা বললেন, আর আপনি কোন ভাষা বলছেন? বাপ মার পান নিচে জান্নাত, বাপ মার পান নিচে বেহেশত। বাজে কথা বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। যেটা আল্লাহ তার রসুল বলেনি সে কথাটা মুখ দিয়ে বলবেন না। হ্যাঁ, আল্লাহ বলেছেন তোমার মাতা পিতার প্রতি এহসান করো। আগে মা বলেছে, তারপরে পিতা বলেছে। হ্যাঁ, নবীও পিতা বলেছে, তবে তিনবার মা বলার পরে পিতার কথা বলেছে। পরপর পরপর তিনবার বলেছে, তারপরে বাপ কথাটা ব্যবহার করেছে। আমার ভাইয়েরা, একজন নারী যখন গর্ভবতী হয়ে যায়, তার নিশা নামটা কেটে যায়। হামালাতুহু ওয়া নিসাউহু, এই শব্দ আল্লাহর কোরআন নবীর হাদিসে নবীর হাদিসে পাওয়া যায় নাই, কিন্তু পাওয়া গেছে নিস হামালাতুহু উম্মুহু। উম্মুন মানে হামালাত মানে গর্ভবতী। কিন্তু আমার আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হামালাতুহু ওয়া নিসাউহু এই শব্দ কোথাও পাওয়া যায়নি, কিন্তু পাওয়া গেছে হামালাতুহু ওয়া উম্মুহু, একজন গর্ভবতী নারী যখন তার গর্ভ ধারণ করে আর তার গর্ভটি যখন চার থেকে পাঁচ মাসের হয়ে যায়, ওই মায়ের পেটের সন্তানটা মায়ের পেটের ভিতরে পা দিয়ে গুতা মারে, মাথা দিয়ে হুড়া মারে, হাত দিয়ে ঠেলা মারে, মা সহ্য করতে পারে না। দুপুর বেলায় খেতে বসে যন্ত্রণার ঠেলায় মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি এসে যায়। মামার খাবারের থালাটা ঠেলে দিল, আস্তে করে উঠে মা ঘরে চলে গেল। মা দাঁড়িয়ে থাকতে পারল না, মা বসে বিছানায় শুয়ে গেল। মা শুয়ে থাকতে পারে না, মা একবার ডান কট দেয়, মা একবার বাম কট দেয়, মা একবার উঠে, মা একবার বসে, মা একবার বাইরে যায়, একবার মা ঘরে আসে। এমনি করে এক দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়, দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, ওই যে গর্ভধারিণী নারীটি, ওই যে গর্ভধারিণী মা রাতের পর রাত যেই কষ্ট পেল, দিনের পর দিন যেই কষ্ট পেল, এই কষ্টের বিনিময় আমার আল্লাহ তারে কি দেয় জানো? আমার আল্লাহ তার বিনিময়টা কি দিয়েছে জানো? একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত, সারা দিন সারা রাত্রি আল্লাহ তার রাসূলের জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নফল নামাজ এমনি করে করে যতগুলি নফল ইবাদত করে যতগুলি নেকি পাওয়া যায়, এতগুলি নেকি আমার আল্লাহ ওই গর্ভধারিণী নারীর নেকির খাতায় লিখে দেয়। আরেকবার সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন, বেটি বাড়াও আর বেটি পাঠাও। এ কথা বলার পরে উত্তরপ্রদেশে পেট্রোল দিয়ে জ্বালা হলো। এই কথা বলার পরে আসামের দুই সুন্দরীকে ন্যাংটা করে পিটা হলো, থানায় নিয়ে যে। কিন্তু আমার আল্লাহ এমন না, আমার আল্লাহ বলেন যাহা করেন তাহা, জোরে বলুন। এ জাগি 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 রে মুসলমান। একটা ঝামেলা লাগিয়ে দিল যে তালাককে ব্যান্ড করে দিল মহিলা ভর্তি নেওয়ার জন্য। মহিলারা বলে, যাক তুই তালাক করবি, একদম সুপ্রিম কোর্টে কেস মেরে দেবো, তোর লাইফ নষ্ট করে দেবো। কিন্তু আল্লাহ তার রসুলের বিধি বিধানে, আল্লাহ তার রসুলের বিধি বিধানে একজন পুরুষ একজন নারীকে তালাক দিতে পারে, সেই পারমিশনটা ইসলাম তা দিয়েছে। তবে হুট করে তালাক নয়, কয়েকটা ধাপের পরে তালাক দিতে আপনি পারেন। ওই ঢেলের ভুঁই থেকে এসে জমির চাষ ছেড়ে এসে আপনি ঘরে ঢুকে তালাক দিতে পারেন না। সে ব্যাপারে কথা বলতে গেলে আরো পঁচিশ মিনিটের দরকার, কিন্তু আমি যা বুঝতে পারছি কমিটির হাল হাকিকাত দেখে, আপনাদের হাল হাকিকাত দেখে যে রাত্রি অতিরিক্ত, আর পশ্চিমবঙ্গে বিশেষ করে এত রাত্রি ওয়াজ হয় না। ওয়াজ ওয়াজ সারা রাত্রি ধরে ওয়াজ হয় বিহার এবং ঝাড়খণ্ড, বিহার এবং ঝাড়খণ্ড এই দুইটা রাজ্যে এবং উড়িষ্যা এবং কলকাতার কিছু কিছু জায়গায় সকাল ফজরের আজান পর্যন্ত জলসা হয়, বাকি কোনো জায়গায় হয় না। একটা থেকে একটা থেকে দেড়টার মধ্যে মাহফিল শেষ করতে হয়। সেহেতু আমি ওনাদের উত্তেজিত দেখে বুঝতে পারছি এবং আপনাদেরও চেহারা দেখে বুঝতে পারছি, সেহেতু আমি সময় আর আপনাদের বেশি দিতে চাই না। ওয়ানলি একটা কথা আপনাদের বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব এবং শেষ মোনাজাতটি এই হাত দিয়ে করে যাব, যেন আগামী কয়েকদিনের মধ্যে এই মাদ্রাসার ওয়াসিলায় আল্লাহ, এই মাদ্রাসার ওয়াসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামবাসীকে বরকত দেখিয়ে দেয়। যেমন মা হালিমা আল্লাহ নবীকে বুকে জড়ানোর পরে মক্কা মদিনার মাটিতে, তায়েফের মাটিতে, হালিমার বাড়িতে আল্লাহর বরকত নেমে আসলো, যেন এই এই গ্রামের এই এলাকার মানুষের প্রতি যেন আল্লাহর বরকত নেমে আসে। এই দোয়াটাই আমি করব। যারা আমার দোয়া নেবেন, যারা আমাকে দোয়া দিবেন, চাপ্পলগুলো খুলে আপনারা নমাজের হালাতে বসে যান। কেন আমি মনিরুদ্দিন নামাজের হালাতে বসেন কেন? আমি মনিরুদ্দিন এই মতো মানুষ, আল্লাহর কাছে আমি এই হাত দুটো দিয়ে যা চেয়েছি তাই পেয়েছি। আমি বলেছিলাম একটা মাদ্রাসা খুলবো, তা খুলে দিয়েছি। আপনারা মানে আমি আর অত কুলের কথা খুলে বলতে চাচ্ছি না, মানে আমি আল্লাহর কাছে যাহা চেয়েছি আমার আল্লাহ আমার তাহাই দিয়েছে। কেন আমি একজন এই মতো মানুষ, আর নবীও বলেছেন এমন লোকের দোয়া কবুল হয়। আমার চোখ দিয়ে, আল্লাহর দেওয়া চোখ দিয়ে বুখারীর হাদিসে পড়েছি, আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন, আল্লাহ মাসলুমের দোয়া গ্যারান্টি কবুল করেন, আল্লাহ মায়ের দোয়া গ্যারান্টি কবুল করেন। এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ রিটার্ন করেন না। এই কথাটা যদি কেউ অবিশ্বাস করে, তার ইমান থেকে নামটা কেটে যেয়ে তার বেঈমানের নাম চলে যাবে, তার ইমান নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে। এটা আপনার হৃদয়কে জায়গা দিতে হবে। দিবেন না। আমার মা আজ থেকে আমার বয়স যখন উনিশ বছর ছিল, মা আমার রাত দুটোর সময় হাত ছেড়ে বলেছিল, আল্লাহ আমার মুনিরের হাত নাই, আল্লাহ আমার মুনিরের পা নাই, আল্লাহ আমার মুনিরের কর্ম করার ক্ষমতা নাই, আল্লাহ আমি মুনিরের মা মরে যাব, আল্লাহ আমার মুনিরের বাপ মরে যাবে, আল্লাহ আমার মুনির কি করে খাবে, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়ে রাত দুটোর সময় দোয়া করছি, আল্লাহ তুই আমার মুনিরের ভবিষ্যৎ কল্যাণ করে দে। ভাইজান বন্ধু আমার, আমার আব্বা জানেরা, আমার সোনার চালেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, মায়ের দোয়া কবুল হয় এটা রসুল বলেছেন, তার প্রমাণটা আপনাদের চেয়ারে আপনাদের সামনে বসে আছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে ভাইজান, আমার মা আমাকে এই জায়গাটাতে নিয়ে আসতে বড় কষ্ট করেছে। কষ্ট মানে কি? মানুষের দ্বারে দ্বারে আছেন গো কেউ আমার মনিরের জন্য কেতাব নিব, বই নিব, একশোটা টাকা দেবে। কেউ মাকে খুশি করে দিয়েছে, কেউ মাকে টেড়া দুটো কথা বলেছে, তোর ছেলে লেখাপড়া করে না তোর ছেলের নাম দিয়ে নিয়ে যে তোরা খাস। মা চোখের পানি ফেলতে ফেলতে, তোর জন্য কি মানুষের কাছে লজ্জা এমন করে হারাতে হবে। মাকে বলেছিলাম, মা আমার হেড মাওলানা শেখ আলহাজ মাওলানা আসগার আলী সাহেব শাইখুল হাদিস, যিনি বুখারীর দার্স দেন, আমি ওনার মুখে শুনেছি, মা তোদের দোয়া কবুল হবে গ্যারেন্টি, তুই দোয়া দিয়ে দিস মা, আমি বড় কল্যাণ হয়ে যাব। ভাইজান, আমার মায়ের মতো আপনাদের কাছে আমি ভিক্ষা চাইব। আমার মা আমাকে লেখাপড়ার জন্য, আমার মা আমাকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিল। এইটাই মাদ্রাসা তো নাকি? এই মাদ্রাসায় ছোট ছোট বাবা হারা মা হারা মেয়েগুলো আছে, বানাত মেয়েগুলো আছে, এই মেয়েগুলোকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, আমার মেয়েগুলির জন্য, আমার এই মেয়েগুলির জন্য একটু ভিক্ষার হাত বাড়াচ্ছি। আছেন কোনো আব্বা, আছেন কোনো আম্মা, আছেন কোনো ভাইজান, আছেন কোনো বন্ধু, আছেন কোনো চাচা? আমার এই মেয়েগুলির জন্য একজন দাঁড়িয়ে বলবেন দশটা হাজার টাকা দেবো, একজন দাঁড়িয়ে বলবেন আমি পাঁচটা হাজার টাকা দেবো, একজন দাঁড়িয়ে বলবেন ছাদ পিট ছাদ পিটার জন্য, ছাদ ঢালাইয়ের জন্য এক কুইন্টাল রড দেবো। আছেন কেউ? একজন দাঁড়িয়ে বলবেন ছ তারিখে ঢালাই আছে নাকি?
ছ তারিখে।
ছ তারিখে ছ তারিখে ঢালাইয়ের দিন আমি দশ বস্তা সিমেন্ট দেবো। আমি মনিরুদ্দিন আল্লাহর কসম, আমার এই মেয়েগুলির জন্য আমি একটু ভিক্ষা চাই। আমার এই বানাত মাদ্রাসার মেয়েগুলির জন্য, এই ইয়াতিমা মেয়েগুলির জন্য একটু আপনাদের কাছে ভিক্ষা চাই। আসেন গো, পাঁচশোটা করে দশজন ব্যক্তি একটু ভিক্ষা দেবে এই রাসূলের মাদ্রাসার জন্য। আছেন গো, আপনাদের অন্তরে মনে যাহা চাই আমার এই হাতটাতে দিয়ে যাবে। আমি যতদিন আল্লাহর জমিনে বাঁচবো, আমার প্রতিদিন মাহফিল আছে, প্রতিদিন মাহফিল আছে। আজকে করি কুচবিহার, কালকে করব উত্তর দিনাজপুর, তারপরে চলে যাব মুর্শিদাবাদ, তারপরের দিন চলে যাব বর্ধমান। এমনি করতে করতে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত একটা দিন ফাঁকা নাই, কয়েকটা দিন ফাঁকা আছে, সেইগুলো অন্য কোনো দেশে বা রাজ্যে দেওয়ার জন্য ফাঁকা রাখা আছে। তার মানে ওটাও ফাঁকা নাই। আপনি যদি কেঁদে মরে যান, ওই ডেট আপনাকে দেওয়া হবে না। এটাই গরিব মানুষ। আহ এ গরিব মানুষ ফড়িং খাই, ঘোড়াতে চড়িয়া পায়খানায় যায়, ঘোড়া পড়ে আগারে। আমি বলি বাবারে, এমন গরিব মানুষ এখানেতে এলো, পঞ্চাশ টাকা ফেরে দিয়ে চলে গেল। কি নাম? সাহা সাহা।